হরে কৃষ্ণ। আমরা এসেছি মায়াপুর, আর এখন হচ্ছে সকাল বাজে সাড়ে সাতটা। আমরা এখন ভগবান দর্শনে যাচ্ছি, আর ওখান থেকে আমরা আরও এখানে যে যে স্পটগুলো আছে সেখানে ঘুরতে যাব। মা বাবা আর আমার শ্বশুর শাশুড়ি আর ঠাম্মা এসছে, তো ওরা হচ্ছে মন্দিরে আছে, ওদের সাথে ওখানে গিয়ে দেখা করব। আর চলো দেখা হবে। আর আমার বরকে একটু দেখাই, বলো কেমন লাগছে এখানে এসে?
অসাধারণ, অপূর্ব, কিছু বলার ভাষা নেই।
সাইডে আসো।
যেখানে ভগবান থাকে সেখানেই তো ভক্তের আনাগোনা, আর কাজেই খুব সুন্দর লাগছে, অসাধারণ। এবং প্রত্যেকটা পরিবেশ এবং ভগবানের স্থানগুলো সব থেকে আরো সুন্দরময় হয়ে উঠেছে, কেননা হাজার হাজার ভক্ত তাদের সঙ্গে সম্মিলন এবং তাদের সঙ্গে মিশে খুব জীবনটাও ধন্য বলে মনে হচ্ছে। এটাই জীবনের সব থেকে বড় পাওয়া, এছাড়া কিছু না।
ঠিক আছে, চলো তাহলে ব্লগটা দেখতে থাকো।
আমরা এখন যাচ্ছি গোশালা, আর গোশালা যাওয়ার পথে আগেই আমাদের গোমাতা দর্শন হয়ে গেল। আর চলো এখন তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি।
আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু বিয়ের পরেই প্রথম বরের সাথে যাচ্ছি গোশালা। এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে। এটা আমরা সকালবেলা যাই, কিন্তু আমাদের যেতে এখন অনেক বেলা হয়ে গেছে। দেখা যাক গিয়ে কতগুলো গোমাতা দেখতে পাই। কি রোদ উঠে গেছে, চারিদিকে কাশফুল ফুটে ভর্তি, অসাধারণ পরিবেশ।
শোনো, শোনো, শোনো।
দুজন একসাথে, বাবা মারা ঘুরে চলে গেছে, আমরা লেট লেটুস। কি সুন্দর হাওয়া
আহ খুব সুন্দর হাওয়া হচ্ছে,
নাচছে নাচছে নাচছে। তুমি কিছু বলো।
অসাধারণ লাগছে, অসাধারণ, অসাধারণ, অনবদ্য।
ধূমপান নিষেধ।
আমরা কিন্তু এখন মায়াপুরের পবিত্র গোশালাতে এসে উপস্থিত হয়েছি। আর সত্যি বলতে গোমাতা দর্শন করে মনটা যেন অদ্ভুত শান্তিতে ভরে গেল। আর এই মায়াপুরের গোশালাতে এসে মনে হলো আমি যেন স্বয়ং গোকুলে এসে পৌঁছে গেছি। প্রতিটা গোমাতার চোখে যেন স্নেহ, তা যেন শ্রীকৃষ্ণের আশীর্বাদ। ওদের শরীর ছুঁয়ে আশীর্বাদ নিলেই মনে হয় সকল অশান্তি দূরে হয়ে যায়। যখন দেখি ভক্তরা মমতা দিয়ে গোমাতাকে খাওয়াচ্ছেন, তখন বোঝা যায় ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে সেবা, ভালোবাসা আর শ্রদ্ধা। আজ মায়াপুরের গোশালায় এসে গোমাতাদের দর্শন ও স্পর্শ করে মনে হলো এ যেন সত্যি এক পবিত্র আশীর্বাদ। তাদের কোমল শরীরে হাত রাখতেই যেন সমস্ত অশান্তি মিলিয়ে গেল, মন ভরে গেল এক অদ্ভুত শান্তি ও স্নেহে। তাদের শরীর স্পর্শ করার সঙ্গে সঙ্গে মনে হলো যেন ঈশ্বরের করুণা স্পর্শ পেলাম। এই পবিত্র গোমাতারা কেবল প্রাণী নন, তারা শ্রীকৃষ্ণের সঙ্গী, আমাদের জীবনের আশীর্বাদ। তাদের দুধে, তাদের সেবায়, তাদের নিঃশ্বাসে ভরে আছে ভক্তি ও মায়া। মায়াপুরের গোশালা দর্শন করতে এই জন্যই ভালো লাগে, কারণ এখানে গোমাতার নাম শুনলেই মনে হয় কৃষ্ণ যেন খুব কাছেই আছেন। এই স্থান আমাদের শেখায় ঈশ্বরের সান্নিধ্য।
হাড় ফাড় সব বেরিয়ে গেছে।
দেখা যাচ্ছে না বয়স হয়ে গেছে।
ওটা বয়স হয়েছে না।
ওনাদের আবার শিংগুলো এরকম নিচু হয়, ওনাদের শিং এরকম নিচু এরকম। এইখানে আর একটা লেক।
হুম।
না দরকার নেই।
হ্যাঁ, সিং কি করেছে রে বাবা।
জয় নিতাই। আমরা এখন এসেছি মায়াপুরে, ইস্কন মায়াপুরে। তা সেই প্রভাতকালে মানে সকালবেলা চলে এসেছিলাম গোশালায় গোমাতাদের দর্শন করবার জন্য। তা হঠাৎ করে গোমাতাদের দেখে আমার একটা কীর্তনের কথা মনে পড়ে গেল, না কীর্তনের গোষ্ঠলীলার একটা পদাবলীর কথা মনে পড়ে গেল। আমি ছোট্ট করে গানটা গাইবার চেষ্টা করছি। শ্রীঙাবেন মোর লিকো করিয়া জয় ধ্বনি ধ্বনি, তখন হই হই রবে গোরা ফিরালো পাঁচনি, হই হই রবে গোরা ফিরালো পাঁচনি, ডাকে হই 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 হই, যে আমার হয় আমি তার হই, হই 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 রবে গোরা ফিরালো পাঁচনি, ফিরালো পাঁচনি।
এখানে এসে সবচেয়ে ভালো লাগে দই আর ক্ষীর, কিন্তু দুটোই শেষ হয়ে গেছে। এখন আমরা কিনেছি একটা লস্যি। ভালো লাগছে গোশালার গেটটা দেখা। এই যে এদের ফুল গ্রুপের সাথে সবাই দেখাও। হ্যাঁ, তোমরা কখন বেরিয়েছো দেখতে হয়নি, এক্ষুনি দেখ। আমরা এখানে বসেছিলাম। চলো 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 চলো।
মাদের সাথে দেখা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি মায়াপুরের আরও দর্শনীয় স্থানগুলোতে। সেটা আসছে নেক্সট ব্লগে। তো চলো আজকে এই পর্যন্ত, বাই।